প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে বিএড ফোর্থ সেমিস্টারের এক্সটার্নাল এক্সামিনেশান, ইন্টারনাল এক্সামিনেশান এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট থিওরি এক্সামিনেশনের মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বিভাজন সহজ সরল ভাষায় উপস্থাপন করা হয়েছে। আজকের আলোচ্য বিষয় হল একের দাগে এক্সটার্নাল এক্সামিনেশনে মোট কত নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। দুয়ের দাগে কোশ্চেনটি লক্ষ্য করুন, ইন্টারনাল এক্সামিনেশনে মোট কত নম্বর রয়েছে। তিনের দাগে ইন্টারনাল অ্যাসেসমেন্টে মোট কত নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। চারের দাগে লক্ষ্য করুন, থিওরি পরীক্ষাতে মোট কত নম্বর রয়েছে, অর্থাৎ বিএড ফোর্থ সেমিস্টারে মোট পাঁচশো নম্বর রয়েছে। এক্সটার্নাল স্যার ম্যাডামদের হাতে কত নম্বর রয়েছে এবং ইন্টারনাল স্যার ম্যাডামদের হাতে কত নম্বর রয়েছে, আজকের এই ছোট্ট ভিডিওটি থেকে সমস্ত বিষয়টি ভালোভাবে জানতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। এরপর আলোচনায় আসা যাক। প্রথম কোশ্চেনটি হল, এক্সটার্নাল এক্সামিনার স্যার ম্যাডামদের হাতে মোট কত নম্বর রয়েছে। এক্সটার্নাল এক্সামিনার স্যার ম্যাডামের হাতে মোট আটটি প্র্যাকটিকাম ফাইলে মোট একশো কুড়ি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। ভালোভাবে লক্ষ্য করুন, course code one point four point সিক্সে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। Course code one point four point eight B A একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। Course code one point four point টেনে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। নেক্সট লক্ষ্য করুন, course code one point four point eleven optional কোর্সে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। Course code one point four point E P C three একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। Course code one point four point E P C three একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। অর্থাৎ এই দুটি কোর্সে পনেরো প্লাস পনেরো সমান তিরিশ নম্বর রয়েছে ইপিসি থ্রি কোর্সটিতে।
নেক্সট লক্ষ্য করুন, course code one point four point E P C ফোরে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে। Course code one point four point E P C ফোরে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, অর্থাৎ এই দুটি কোর্সে পনেরো প্লাস পনেরো সমান তিরিশ নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। এক্সটার্নাল এক্সামিনার স্যার ম্যাডামদের হাতে মোট পনেরো প্লাস পনেরো প্লাস পনেরো প্লাস পনেরো প্লাস তিরিশ প্লাস তিরিশ সমান একশো কুড়ি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। নেক্সট লক্ষ্য করুন, দ্বিতীয় কোশ্চেনটি হল ইন্টারনাল এক্সামিনার স্যার ম্যাডামের হাতে মোট কত নম্বর রয়েছে। ইন্টারনাল এক্সামিনার স্যার ম্যাডামদের হাতে মোট আটটি প্র্যাকটিকাম ফাইলে মোট আশি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। ভালোভাবে আবার লক্ষ্য করুন, course code one point four point সিক্সে একটি খাতাতে দশ নম্বর রয়েছে। Course code one point four point eight BA একটি খাতাতে দশ নম্বর রয়েছে। Course code one point four point টেনে একটি খাতাতে দশ নম্বর রয়েছে। Course code one point four point eleven optional কোর্সে একটি খাতাতে দশ নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। নেক্সট লক্ষ্য করুন, course code one point four point E P C three একটি খাতাতে দশ নম্বর রয়েছে। Course code one point four point E P C three একটি খাতাতে দশ নম্বর রয়েছে, অর্থাৎ এই দুটি কোর্সে দশ প্লাস দশ সমান কুড়ি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। নেক্সট লক্ষ্য করুন, course code one point four point E P C ফোরে একটি খাতাতে দশ নম্বর রয়েছে। Course code one point four point E P C ফোরে একটি খাতাতে দশ নম্বর রয়েছে। এই দুটি কোর্সে দশ প্লাস দশ সমান কুড়ি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। অর্থাৎ ইন্টারনাল এক্সামিনার স্যার ম্যাডামদের হাতে মোট আশি নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্রথমেই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়েও ভিডিওগুলি দেখতে পারেন, অথবা বিএড থার্ড সেমিস্টারের সমস্ত মেথড সাবজেক্টের প্রিভিয়াস কোশ্চেনের পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে, পিডিএফটি ডাউনলোড করে দেখতে পারেন। এরপর লক্ষ্য করুন, তৃতীয় কোশ্চেনটি হলো ইন্টারনাল অ্যাসেসমেন্টে মোট কত নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। বিএড ফোর্থ সেমিস্টারে ইন্টারনাল অ্যাসেসমেন্টে মোট নব্বই নম্বর রয়েছে। ভালোভাবে লক্ষ্য করুন, course code one point four point সিক্সে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, course code one point four point eight B A একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, course code one point four point টেনে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, course code one point four point eleven optional কোর্সে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, course code one point four point E P C three একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে, course code one point four point E P C ফোরে একটি খাতাতে পনেরো নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। এরপর লক্ষ্য করুন, চতুর্থ কোশ্চেনটি হল থিওরি পরীক্ষাতে মোট কত নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। থিওরি পরীক্ষাতে মোট দুশো দশ নম্বর রয়েছে বিএড ফোর্থ সেমিস্টারে। এই ছটি কোর্সের পরীক্ষা আপনাকে পড়াশোনা করে দিতে হবে। ছটি কোর্সের অর্থাৎ course six, course eight B, course ten, course ইলেভেনের optional course, course E P C three, course E P C ফোরের প্রত্যেকটি সাজেশন বিদ্যার্থী চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। থিওরি পরীক্ষায় দুশো দশ নম্বরের মার্কস ডিস্ট্রিবিউশনের একটি ভিডিও ইতিমধ্যে চ্যানেলে দেয়া হয়েছে। ডেসক্রিপশানে ইউটিউবের লিঙ্কটিতে গিয়েও ভিডিওটি দেখতে পারেন। ভালোভাবে লক্ষ্য করুন, কোর্স সিক্সে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে বিএড ফোর্থ সেমিস্টারে, কোর্স এইট বিএ পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে, কোর্স টেনে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে বিএড ফোর্থ সেমিস্টারে, কোর্স ইলেভেন অপশনাল পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে। কোর্স ইপিসি থ্রি এ পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে B.Ed ফোর্থ সেমিস্টারে এবং কোর্স ইপিসি ফোরে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দিতে হবে B.Ed ফোর্থ সেমিস্টারে আপনাকে। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।